আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বরুড়া চন্ডীমুড়া বাজার, 15/12/2024 রোজ রবিবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা বাছুর দেখা যাইতেছে, মোটামুটি লম্বা বাছুর আছে, মোটামুটি লম্বা আছে, সুন্দর বাছুরটা।
লম্বা চূড়া ব্যাগ আছে।
চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন হুজুর?
জি ভালো আছি। আপনার বাছুরটা কি জাতের বাছুর? এটা সাইওয়াল জাতের বাছুর।
এটা শাহিওয়াল, শাহিওয়াল অরিজিনাল।
কত টাকা চাইতেছেন এটা?
এটা চাইতেছে 65,
65। কাস্টমার কত বলছিল?
50।
50। আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আমার ইচ্ছা 53, 54।
53, 54। হ্যাঁ, হয়তো আর 3-4 হাজার টাকা হইলে বাছুরটা ছাড়ে দিব। সুন্দর আছে বাছুরটা। যারা এইসব ধরনের বাছুর নিয়ে ফার্ম করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন, আসিয়া নিজের পছন্দ মতো বাছুর ক্রয় করতে পারেন। মোটামুটি সুন্দর সুন্দর বাছুর চন্ডীমুড়া বাজার আসে, প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে। এখানে সাইওয়াল জাতের আরও একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, আসি ভালো, আসেনি ভালো।
জি ভালো আছি। বাছুরটা কত টাকা চাইতেছেন আপনি?
65।
65 চাইতেছেন। 65,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
50, 150।
আল্লাহর সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
এই হাঁস 50, 56।
55, 56, 55 থেকে 56 হাজার টাকা হলে গাভীটা এই বাছুরটা ছাড়ে দিব। মোটামুটি খারাপ না। 50 51 বলে। নাভিও খুব লম্বা আছে, নাভির নাম মেরেছে। একদম এটা 65,000 টাকা বলে দিছে। মোটামুটি সুন্দর আছে বাছুরটা, সাইওয়াল জাতের বাছুর। এখানে একটা বাছুর দেখা যাচ্ছে, এটা বিক্রি হয়েছে।
50।
কত টাকা বিক্রি হয়েছে?
50।
50,000 টাকা বিক্রি হয়েছে না?
লাইভ গুলো খাতে এটা চাইলে যাবে কি লাইভ হচ্ছে। এবার যে ব্যাপার দিলে।
70।
আসসালামু আলাইকুম। এখন একটা ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাছুরটা কত টাকা লইলেন?
70,000 টাকা দিয়া।
এখানে একটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাইতেছে, দামাদামি চলতেছে বাছুরটা, দেখি কত টাকা সর্বোচ্চ বলছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
মাপ চাইছি কাকা আপনার কাছে, আমি যেন কইয়া চৌকিয়া লাইছি, আমি মাপ চাইছি বেটা তার মান আমি আপনি কারিছেন দিকে আমি আইছি, আমার চা তার গরু
আর ৮,০০০ নিচে হইতো না, এক কম হইতো না।
আপনি একটা কথা কইছেন, আপনি গরিব মানুষ, এরপর আপনার আর কি থাকবে?
এনে কত?
55,000 টাকা বিক্রি হয়েছে এ বাছুরটা, খুব সুন্দর বাছুর, খুব সুন্দর বাছুর, 55,000 টাকা বিক্রি হয়েছে। যে কিনছে সেও ঠকে নাই, যে কিনছে না, যে কিনছে সে ঠকে নাই, 55,000 টাকা দিয়ে কিনছে। হ্যাঁ,
না 75।
75।
পাঁচ আইছি।
আমি কই বললো
আচ্ছা গরম আর ইয়ে কিনিয়ে নে, গরম আর রসি কিনিয়ে নে।
এখানে কিছু সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন বাছুরটা?
এটা 72 চাইতেছি বাজি।
72 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 8.50 60,
58 60। আল্লাহর সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
তা 65-র চিন্তা ভাবনা।
65 চিনতে আছেন না? 65 চিনতে আছে, 60 62 বলতেছে, 65 হলে বাছুরটা ছেড়ে দেবো। এটা কত চাইতেছেন?
দাম চাইলে 62।
62। আর বেচা দাম
বেচা একদম 55।
55। 55 হলে কিন্তু খারাপ না, যে কিনবো সে জিতবো। 55 হলে হ্যাঁ ন্যায্য দামে হয়, এটা জুলুম হবে না।
একবার ন্যায্য দাম। না, একবার ন্যায্য।
হ্যাঁ জুলুম হবে না, মোটামুটি বাচ্চা সুন্দর আছে সাইওয়াল জাতের। ওইদিকে যেগুলো 75 করে বিক্রি হয়েছে এগুলো একটু দাম বেশি হয়েছে হিসাবে, এটার হিসাবে ওইদিকে 75 করে বিক্রি হয়েছে, ওই এন একটা বছর বিক্রি 75, একদম এটাতে আর কিছু নাই, নিয়ে তো বেচে লাভ করবো, সেই সুযোগ শেষ।
অনেকে জানি 6 মাস পাইলে মনে করেন সালাম করে বেচে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা যদি 55 বিক্রি করে উনি একদম বলে দিচ্ছে, তাহলে যে কিনবে সে ঠকবে না।
কিনতে বের করতে হবে, ঘর এলে বেচে বের 2000 3000 বলে
বুঝছি, 52 53 বলে।
মানে নেট।
এখানে একটা সার দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত চাইতেছেন?
দাম চাই 85,
85 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
72, 73।
73 পর্যন্ত উঠছে। আল্লাহর সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
সাড়ে দাম মনে করেন যে 75 তো 76 হলে।
75 হলে ছাড়ে দিবেন, 72 73 হচ্ছে, আর হাজার দুয়েক টাকা হলে গাভীটা বাছুরটা ছাড়ে দিব। খারাপ না,
হ্যাঁ।
এটা থাকতো 85।
খারাপ না বুঝছি। এখন কি বাজার কম?
এই সরকার ভরার পরে, এই সরকারটা ভরার পরে প্রতি করে 10,000 15,000 কমছে।
জি আচ্ছা,
2-2.5 লাখ টাকা করে 25 টাকা নাই, 2-2.5 লাখ টাকা করিয়া এই 4 মাসে, এই 4 মাসে বের তো নাই নাই, এরপর 2-2.5 লাখ টাকা করে নাই।
এই 4 মাসে।
দেন না 70,000 গরু, 80,000 গরু, এই মূল্য 65,000 70,000।
হ্যাঁ, এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা? 1,10,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল? আল্লাহর সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? 90।